এই জীবনে আমরা দুর্দান্ত কিছু করতে পারি না, আমরা কেবল মহান ভালোবাসা দিয়ে ছোট ছোট জিনিসই করতে পারি। জীবন মুদ্রার মতো, আপনি এটি আপনার যে কোনো উপায়ে ব্যয় করতে পারেন, তবে আপনি কেবল এটি একবার ব্যয় করতে পারবেন। জীবনে কোনো অনুশোচনা নেই, কেবল পাঠ। আপনার জীবনের সাথে আপনি তিনটি জিনিস করতে পারেন। আপনি এটি নষ্ট করতে পারেন, আপনি এটি ব্যয় করতে পারেন, বা আপনি এটি বিনিয়োগ করতে পারেন। আপনার জীবনের সর্বোত্তম ব্যবহার হলো এটিকে এমন কিছুতে বিনিয়োগ করা যা পৃথিবীতে আপনার সময়ের চেয়ে দীর্ঘস্থায়ী হয়। অন্যের জন্য বেঁচে থাকা জীবনই সার্থক জীবন। জীবনটি খুব আকর্ষণীয়। শেষ অবধি আপনার সবচেয়ে বড় যন্ত্রণার মধ্যে কিছু আপনার সবচেয়ে বড় শক্তি হয়ে ওঠে। জীবন কঠিন, আপনি যখন বোকা হন তখন তা আরও কঠিন হয়। একটি ধারণা গ্রহণ করুন, সেই ধারণাটিকে আপনার জীবন তৈরি করুন। এটি ভাবুন, এটি স্বপ্ন দেখুন, সেই ধারণার উপরে বাস করুন। মস্তিষ্ক, পেশি, স্নায়ু, আপনার দেহের প্রতিটি অঙ্গকে সেই ধারণায় পূর্ণ হতে দিন এবং প্রতিটি অন্যান্য ধারণা একা ছেড়ে দিন। এটিই সাফল্যের পথ। এই মুহূর্তের জন্য আনন্দিত হন, এই মুহূর্তটি আপনার জীবন। জীবন সত্যিই সহজ, তবে আমরা এটিকে জটিল করার জন্য জোর দিয়ে দিই। জীবনের স্বাস্থ্যকর প্রতিক্রিয়া হলো আনন্দ। জীবন আপনি যখন অন্য পরিকল্পনা তৈরি করতে ব্যস্ত হন তখন ঘটে। আপনি জীবনে যা আছে তা যদি দেখেন তবে আপনার কাছে সব সময় বেশি থাকবে। আপনার জীবনে যা নেই সেটার দিকে যদি আপনি তাকান তবে আপনার কখনোই পর্যাপ্ত পরিমাণ থাকবে না। একজন ভালো মানুষের জীবনের সেরা অংশটি হলো তার সামান্য, নামহীন, দয়ালু এবং প্রেমের অবিচ্ছিন্ন আচরণ। জীবন নম্রতার দীর্ঘ পাঠ। যে মুহূর্তে আপনি নিজের মূল্য দেওয়া শুরু করবেন, বিশ্ব আপনাকে মূল্য দিতে শুরু করবে। একটি অপরীক্ষিত জীবন যাপন করার যোগ্য নয়। তিন কথায় আমি জীবন সম্পর্কে যা শিখেছি তার সবগুলি সংক্ষেপে বলতে পারি। এটি চলতে থাকে। জীবন এমন একটি ফুল যার ভালোবাসা হলো মধু। আমার কাছে যা ঘটে তা জীবনের 10% এবং আমি এর প্রতি কিভাবে প্রতিক্রিয়া করি তা 90%।